ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখানে বড় বড় মুহাক্কিকগণ, মুহাদ্দিসগণ বলে যে তুমি রজব মাসে দোয়া করলে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান, আল্লাহ আমাকে তুমি রজব মাসের বরকত দান করো, শাবান মাসেরও বরকত দান করো, রমাদান কি করো আমাকে হায়াত, রমাদান পর্যন্ত আমাকে হায়াত দাও। ওই একই দোয়া যদি আপনি আবার শাবান মাসে এসে পড়েন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, তাহলে পেছনে আপনি কোন মাস সাথে আসলেন? রজব মাস। আবার শাবান মাসে আসে একই দোয়া পড়তেছেন। বড় মুহাক্কিকগণ বলে যখন বান্দা শাবান মাসে পড়ে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব, রজব মাস তো চলে গেল, ওয়া শাবান, আল্লাহ আমি শাবান মাসে থেকে আবার সামনে রজব মাসে দোয়া করতেছি, আমাকে আবার আপনি রজব মাস পর্যন্ত হায়াত দেন। যখন আপনি এই দোয়া শাবান মাসে পড়লেন তখন আপনার আল্লাহ তাআলা আপনার হায়াত আবার রজব, সামনে রজব পর্যন্ত বাড়ায় দিল। আবার যখন আপনি আবার দোয়াটা পড়তেছেন, আবার আপনার দোয়া বেরিয়ে গেল, আপনার হায়াত বেরিয়ে গেল। এর দ্বারা বোঝা যায় মানুষের দোয়ার মাধ্যমে হায়াত বাড়ে। যত দোয়া বেশি করবেন তত আল্লাহর পেয়ারা বান্দা হতে পারবেন, যত নেক আমল বেশি করবেন তত আল্লাহর পেয়ারা বান্দা হতে পারবেন। বড় বড় আলেম ওলামারা বলেন, বড় বড় ফকিহগণ বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তার হায়াতের পুঁজি শেষ করিয়াও নেয়, যদি তার হায়াতের পুঁজি শেষ হয়ে গেছে, সে রজব মাসে দোয়া করেছে আল্লাহ আমাকে রমাজান পর্যন্ত হায়াত দেন, কিন্তু রমাজান পর্যন্ত হায়াত পায় নাই। আবার শাবান মাসে দোয়া করেছে আল্লাহ আমাকে রজব শাবান রমাজান মাস পর্যন্ত হায়াত দেন, কিন্তু সামনের রজব মাস তো আসে নাই। তাহলে বড় বড় আলেমগণ বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি ওই ব্যক্তি কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তার হায়াতের পুঁজি শেষ হয়ে যায়, সে শাবান মাসে দোয়া করেছে, রমাজান মাসে ইন্তেকাল করেছে, সে যে আগামী বছর পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চেয়েছিল সেই হায়াতটা সে পায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে একটা বছরে আগামী রজব মাস আসা পর্যন্ত সে যত ইবাদত করত, সে যত ইবাদত করত, আল্লাহ তাআলা ওই ইবাদত সমস্ত আমল হিসাব করে যখন সে ইন্তেকাল করবে, সে ইন্তেকালের সময় তার ইবাদতের অংশ তাকে ওই আমলনামায় দিয়ে দেবে। যদি আপনার কোনো কারণে হায়াতটা ফুরিয়ে যায়, কারণ হায়াত তো একজন বান্দার বিশাল বড় দামি। আবার এটাও অসম্মানের বিষয়, আপনার হায়াত আছে আমল নাই, ওই হায়াতের কোনো দামও নাই, কাজও নাই। হায়াত অল্প কিন্তু আমল বেশি, লাভবান জিন্দেগি। হায়াত নাই, হায়াত আছে কিন্তু ইবাদত নাই, আমল নাই, ওই হায়াতের কি নাই, দুই পয়সারও দামও নাই।